গত কয়েকদিন আগে ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় প্রায় তিরিশের কাছাকাছি কম বেশি একটি পরিসংখ্যান আমরা জেনেছি এই পর্যন্ত যারা দুনিয়া ত্যাগ করে চলে গিয়েছেন এবং যারা এখনও প্রায় দুইশোর কাছাকাছি এমন একটি সংখ্যা, দেড়শোর বেশি, এরা এখনও বার্ন ইউনিট সহ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তারা চিকিৎসা নিচ্ছেন। তবে আগুনের পোড়ার যে চিকিৎসা, এটা আসলে প্রপারলি আমাদের বাংলাদেশে নেই। একজন মানুষ ত্রিশ শতাংশ পুড়েও বাঁচে না, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর তো আরও পরের কথা। তো এটা অত্যন্ত মর্মাহত একটি হৃদয় বিদারক বিষয় ছিল। এখানে আসলে উল্লেখ করে হয়তো আমরা জোর করে কাউকে দোষারোপ করতে পারি, কিন্তু এই যে বাচ্চাগুলো লেখাপড়া করতে আসছে, তারা তো রাস্তায় যায় নাই, কোনো দুর্ঘটনার সামনে যায় নাই, কি হলো সেখানে? তো আমরা আল্লাহর কাছে যারা চলে গেছেন দোয়া করে আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। যারা এখনও মৃত্যুমুখী হয়ে আছেন, প্রচণ্ড পরিমাণে অসুস্থ, কাতরাচ্ছে, মৃত্যুমুখীমুখী হয়ে আছে, যাদের জন্য আল্লাহ তাআলা হায়াত এখনও বরাদ্দ রেখেছেন, তাদেরকে যেন খুব দ্রুত আল্লাহ যেন সুস্থতা দান করেন। আর যাদেরকে আল্লাহ তাআলা এই ওসিলায় মৃত্যুর কবলে তাদের পড়তে হবে, যে কয়দিনই বেঁচে থাকবে আল্লাহ যেন তাদেরকে ঠিক রাখেন এবং ইমানের সাথে তাদেরকে আল্লাহ যেন পরিপূর্ণ ফায়সালা করেন। এটি অত্যন্ত হৃদয় বিদারক বিষয়। আগুনে আমরা দেখেন যে সামান্য একটু হাতের আঙ্গুলের মাথা, সামান্য একটু চামড়া পড়লে এইটার যন্ত্রণায় রাতে ঘুম আসে না, দিনে চলতে পারি না, মাদ্রাসায় যাই না, স্কুলে যাই না, দোকানে আসি না, কত কিছু সামান্য পড়ার কারণে। আর দেখেছেন তো এক একটা মানুষ পুরো পোশাক সব পুড়ে কি পরিস্থিতি হয়েছে। আর প্রথম যখন পড়েছে এক একটা মানুষের মাথা, হাত, পা এক একটা এক এক দিকে লন্ডভন্ড হয়ে গিয়েছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল। এমন ছিল সেই অবস্থা। আল্লাহ তাআলা এমন বিভীষিকাময় অবস্থান থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। যখনই আমরা দুনিয়া থেকে বিদায় নিব, যেন আমরা আমাদের জানাজাটা যেন হতে পারে এমন একটি সুন্দর চেহারা আকৃতি নিয়ে যেন বিদায় হতে পারি, এটা একটি ভাগ্যের বিষয়। কারণ অসংখ্য মানুষ এমন ছিল এখানে যাদের চেহারা মানুষ দেখতে পারেনি, যাদের শরীরের কোনো অবস্থানটাই মানুষ শনাক্ত করতে পারেনি। কোনো বাবা মা তার সন্তানকে জেনেছে, ডিএনএ পরীক্ষা করে, তারপরেও সন্তান এটা আমার কিনা ওই পরীক্ষা করে মিলিয়ে বলছে এটা নেন, এটা আপনার, তখন তারা নিয়েছে ঠিক, কিন্তু মনের মধ্যে একটি শান্তি প্রশান্তি দিতে পারে নাই যে আসলেই সেটা আমার সন্তান কিনা, আসলেই ঠিক আছে কিনা, এমন অবস্থা হয়ে গিয়েছে। তা আল্লাহ যতদিন আমাদেরকে রাখেন যেন ইমানের সাথে আমলের সাথে রাখেন, যখন ডেকে নিয়ে যাবেন তখন যেন সুস্থতার সাথে ইমানের মতো দৌলত নিয়ে যেন যেতে পারে।